ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আজকে প্রাণী সেবা বাংলাদেশ ইউটিউব চ্যানেল আপনাদেরকে গবাদি প্রাণীর অর্থাৎ গরুর বিভিন্ন টিকার বিষয়ে কিন্তু আমরা কথা বলবো। তো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। আজকে যদি কোনো টিকা সম্পর্কিত কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আপনারা প্রশ্ন করবেন এবং আমরা আপনাদের সাথে উত্তর দেওয়ার চেষ্টা করব। বাংলা সাহিত্য অহনা ইউটিউব চ্যানেলটি আপনাদের ভালোবাসার চ্যানেল, আপনাদের সার্বিক সহযোগিতায় আমরা এগিয়ে যাচ্ছি। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে লাইভে যুক্ত হয়েছেন আপনাদেরকে শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আজকে কিন্তু আমরা টিকা উৎপাদনকারী প্রতিষ্ঠান থেকে শুরু করে টিকা প্রয়োগ পর্যন্ত এবং টিকা কখন দেবেন, কিভাবে দেবেন, কিভাবে সংরক্ষণ করবেন, টিকা পরিবহন এবং টিকা দেওয়ার পার্শ্ব প্রতিক্রিয়া সহ আপনাদের সাথে আজকে লাইভে যুক্ত হয়েছি। আপনারা আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন এই প্রত্যাশা করে আমরা আপনাদেরকে জানাতে চাই যে টিকা মূলত যে রোগ সেই রোগের জীবাণু, যে রোগ সেই রোগের জীবাণু দিয়ে টিকা তৈরি, অর্থাৎ টিকা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আপনি যদি এক ডোজ টিকা নিতে পারেন, আশা করা যায় সঠিকভাবে টিকা যদি মেনটেন করে দেওয়া হয় সেই রোগটি আপনার শরীরে তেমন ক্ষতি করতে পারবে না। তো টিকা একটি গাঁট হিসাবে তৈরি। তো টিকা কিভাবে সংরক্ষণ করবেন বা আনবেন, কোম্পানি যখন টিকা উৎপাদন করে তাদের কাছ থেকে ফ্লাক্সে, বরফে এবং নির্দিষ্ট তাপমাত্রায় রেফ্রিজারেটরে সংরক্ষণ করতে পারবেন এবং আনতে হবে সেই তাপমাত্রায়, নির্দিষ্ট তাপমাত্রায় পরিবহন করতে হবে। টিকা প্রদান করার সময় আপনাদেরকে অনেক লক্ষ্য রাখতে হবে, অনেক বিষয় খেয়াল রাখতে হবে। টিকা আপনাদের সংরক্ষণ করতে হবে নির্দিষ্ট তাপমাত্রায় এবং দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে লাইভে যুক্ত হয়েছেন আপনাদেরকে শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা কিন্তু আজকে লাইভ করছি টিকা বা ভ্যাকসিন সম্পর্কে। ভ্যাকসিন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় মানুষের জীবনে বা গবাদি প্রাণীর জীবনে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। টিকা প্রদানের সময় লক্ষণে টিকার মেয়াদ আছে কিনা সেটা কিন্তু আপনাকে আগে দেখতে হবে যে টিকার মেয়াদ আছে কিনা। টিকা প্রদানের সময় অবশ্যই মেয়াদ উত্তীর্ণ টিকা প্রদান করা যাবে না।
টিকা প্রদান করার সময় যেটা চামড়ার নিচে সেটা কোনো রকম মাংসের নিচে দেওয়া যাবে না, যেটা মাংসের নিচে সেটা চামড়ার নিচে দেওয়া যাবে না, যেখানে দেওয়ার কথা সেখানেই দিতে হবে। টিকা দেওয়ার পূর্বে অবশ্যই বোতল ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। টিকা সুস্থ প্রাণীকে দিতে হবে, অসুস্থ প্রাণীকে টিকা দেওয়া যায় না। টিকা অবশ্যই সুস্থ প্রাণীকে দেবেন। তো প্রাণী সেবা বাংলাদেশ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি নান্দনিক শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের লাইভে যুক্ত হয়েছেন আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। তো আমরা টিকা বিষয়ে কথা বলছিলাম যে টিকা অবশ্যই ছায়াযুক্ত স্থানে এবং ভোরবেলায় দিলে টিকা ভালো হয়। সূর্যের আলো বা রশ্মি কোনো রকম যেন টিকায় গায়ে না লাগে এবং আপনার প্রাণী সেটা গরু হোক বা ছাগল হোক সেটা কিন্তু এক জায়গায় করে যে কয় ডোজ টিকা থাকে একটি বোতলে সেই কয় ডোজ সেই কয়টি প্রাণী এক জায়গায় করে অবশ্যই টিকা ভাঙবেন এবং খুব দ্রুত সময়ের ভিতরে টিকাটি দেওয়া দেওয়া শেষ করবেন। তো বাংলা সাহিত্য অহনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের লাইভে আপনারা যুক্ত হয়েছেন আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি প্রাণী সেবা বাংলাদেশ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো আমরা বলছিলাম যে টিকা প্রদান করবেন এবং টিকা প্রদানের সময় কিন্তু এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য রাখতে হবে। কোনোভাবেই অসুস্থ প্রাণীকে টিকা দেওয়া যাবে না, কোনোভাবেই অসুস্থ প্রাণীকে টিকা দেওয়া, অসুস্থ, দুর্বল, অপুষ্ট প্রাণীকে টিকা দেওয়া যাবে না। টিকা দিলে কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে? টিকা দিলে টিকা প্রদানের স্থানে কিন্তু ফুলে যেতে পারে, ব্যথা হতে পারে, গায়ে হালকা তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। হালকা তাপমাত্রা যদি বৃদ্ধি পায় সেক্ষেত্রে প্যারাসিটামল জাতীয় ঔষধ খাওয়ানো যেতে পারে ডোজ অনুযায়ী। পাশাপাশি যদি ফুলে যায় বা অন্য পার্শ্ব প্রতিক্রিয়া হয় তাহলে অ্যান্টিহিস্টামিন জাতীয় ঔষধ কিন্তু ব্যবহার করা যেতে পারে। তো আমরা আজকে টিকা পিস, টিকা প্রয়োগ, টিকা কীভাবে সংরক্ষণ করবেন, কীভাবে টিকা প্রয়োগ করবেন টিকা দেওয়া প্রদানের পূর্বে, এবং টিকায় একটি বোতলের টিকা দেওয়ার সময় খেয়াল রাখবেন যে টিকা যখন প্রদান করবেন একটি বোতলের টিকা একটি পশুকে আগে দিয়ে দশ পনেরো মিনিট অপেক্ষা করবেন যে কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া হয় কিনা। যদি পার্শ্ব প্রতিক্রিয়া না দেখা যায় আপনি সেই বোতলের নিশ্চিন্তে সেই বোতলের টিকা অবশ্যই ব্যবহার করতে পারবেন। তো বিশেষ করে গবাদি প্রাণীর যে রোগগুলো প্রধান প্রধান খামারের প্রধান শত্রু, যেমন এফএমডি অর্থাৎ খুরা রোগ বা জরা রোগ, অ্যানথ্রাক্স বা তড়কা, বাতলা, গলা ফোলা, তারপরে এখন কিন্তু আরও একটি টিকার ব্যবহার সে লাম্পি স্কিন ডিজিজ খুব মারাত্মক এলএসডি ধারণ করেছে। তারপরে আপনার গোটপক্স আছে, বিভিন্ন রকম গোবসন্ত যেটা বলা হয়ে থাকে। আর সাথে আছেন কিন্তু জলাতঙ্ক যে রোগটা আছে তারও টিকা আছে। তো আপনারা এই টিকা সময় মতো পরিমাণ মতো দেবেন, অন্তত একটি ডোজ টিকা দেবেন, বিশেষ করে খুরা এবং তড়কা রোগের, তাহলে খামারিরা কিন্তু অনেক বড় ক্ষতির হাত থেকে বাঁচতে পারে। তো বাংলা সাহিত্য অহনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি নানান শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের লাইভটি যুক্ত হয়েছেন সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা জানিয়ে আমরা আজকে লাইভ এখানে শেষ করছি। আপনারা সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং ভালো থাকুন।